হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to S S Y ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দুই থেকে তিন দিন ধরে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, তোমরা তো সবাই জানো। তো আজকে আমরা এই বৃষ্টির দিনে মানে ইচ্ছে করলো আমার ছোট ভাইয়ের, আমার দেবর সম্পর্কে হয়, আমার ভাই আর দেবর একই, তার নাকি ইচ্ছে করলো সে খিচুড়ি খাবে। তো আমরা এখন খিচুড়ি পিকনিক করব বৃষ্টি দিয়ে ভিজে ভিজে। তোমরা সবাই দেখো ভিডিওটা কেমন লাগলো। তো গাইস, আমার তো সন্তান নাই, আমার শ্বশুর বাড়িতে আমার ছোট ছোট কয়েকটা দেবর আছে, তাদের সবাইকে নিয়ে খুব হ্যাপিলি খুব খুশি আমরা থাকি। তো গাইস সবাই দেখো যে আজকে আমরা কিভাবে কিভাবে খিচুড়ি রান্না করলাম। আর আর প্রচণ্ড বৃষ্টি হইতেছে, তো এই বৃষ্টিতে লাকড়ির চুলাতে বাহিরে দাঁড়ায়া আমরা খিচুড়ি রান্না করব। তোমরা সবাই দেখো কিন্তু অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখো, না দেখলে কিন্তু একটুও মজা বুঝবা না। তো সবাইকে ধ্যান ধন্যবাদ।
তো গাইস এখন আমরা রান্না করার জন্য মানে বাহিরে সবকিছু গুছাইতেছি, উঠানে লাকড়ি চুলাতে সবকিছু গুছাই নিতেছি। এখানে আমরা লাকড়ি এনে রেডি করছি। তো আমি এখানে মানে এই যে চালার ডাল আর কিছু ডাল আমরা কাকি তার প্রেসার কুকার দিয়ে গ্যাসের মধ্যে বসাই দিছে, কারণ বুটের ডালগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে। আর অল্প কটা ডাল দিছে ওইখানে চালের সাথে একসাথে। চালগুলা কিন্তু বেড়িবাঁধের বাহিরে, তোমাদের এখানে বেড়িবাঁধ আছে কিনা সেটা জানি না, তো অনেকের এখানে তো বেড়িবাঁধ আছে। বেড়িবাঁধের বাহিরে আমন ধান বলে যেটাকে, সে আমন ধানের চাল দিয়ে আজকে আমরা খিচুড়ি খাবো। তা আমন ধানের চালটা কিন্তু অনেক স্বাদ, আমি আরো দুই একবার খাইছি আমন ধানের চালের খিচুড়ি। তা আজকে কাকি বলতেছে যে ওনার ঘরে আমন ধানের চাল আছে, ওইটা দিয়ে আজকে খিচুড়ি খাবে। তো এখন আমি কাকি এখানে আগুন ধরাই দিছে। এখন গরুর মাংস হবে হলো এই যে গরুর মাংস ধুয়া রেডি করে নিছে, তো চুলা আগুন ধরে দিছে এই যে এখানে। আর আমি বসে বসে আলু পেঁয়াজ এগুলা কাটবো, কাইটা দিব, আর কাকি এখানে রান্না করবে। তো গাইস আকাশের অবস্থাটা কিন্তু অনেকই খারাপ, কখন জানি সারা দিন ধরেই তো আজকে তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানো। দেখো তো এখন কখন জানি আকাশে বৃষ্টি নেমে যায়। তো তোমরা সবাই দোয়া করো যাতে আমরা সুস্থ মতো রান্নাটা শেষ করতে পারি। আকাশের অবস্থাটা অনেকই অনেকই খারাপ। তো আমরা আকাশ বৃষ্টি নামার আগে আগে চেষ্টা করবো রান্না শেষ করতে। তো চুলাটা যেহেতু বাহিরের চুলা, লাকড়ির চুলা, তো চুলাতে একটু মানে লেট হয়ে যেতেছে, আগুনটা ধরতে একটু সময় লাগতেছে, তো ভিজা ভেজা তো। তো আমরা কিন্তু গাইস আজকে বলছি যে যত বৃষ্টি হোক আজকে খিচুড়িটা লাকড়ি চুলাতে রান্না হবে, কারণ রান্না খিচুড়ি গরু মাংস আর রান্না বিশেষ করে লাকড়ি চুলাতেই কিন্তু অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। তোমরা কি কেউ জানো নাকি সেটা জানি না, কিন্তু আমাদের আমরা তো সবাই গ্যাসে রান্না করে খাইতেই পছন্দ করি, কিন্তু আমাদের রান্নাটা কিন্তু সব থেকে বেশি মজা হয় যখন আমরা লাকড়ি চুলাতে রান্না করি তখনই।
আজকে এই জন্য কাকি বলতেছে যে আজকে যত ঝড় তুফানি আসুক আর যত বৃষ্টি আসুক আমরা রান্নাটা লাকড়ি চুলাতেই করব। তো এখানে কাকি গরু মাংসটা বসায়া দিতেছে, হলুদ মরিচের গুঁড়া আদা রসুন কষাইয়া নিতেছে। তারপরে একটা একটা করে রান্না শেষ হয়ে যাবে। একটা চুলাতে খিচুড়ি, একটা চুলাতে আহ গরু মাংস হয়ে যাবে, বেশি সময় লাগবে না। হাতে ভাঙানো এই মরিচের গুঁড়াটা কালারটা অনেক অসাধারণ, দেখেন খুব সুন্দর হয়েছে। সাথে ধনের ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলোও দিচ্ছে। তো মনে হচ্ছে যে মাংসটা খুবই টেস্ট হবে। তো খাওয়ার পরে বুঝতে পারবো যে টেস্ট হবে কিনা, টেস্ট হয়েছে কিনা। তো তোমরা সবাই যার যার ইচ্ছে করে খেতে, যারা যারা খিচুড়ি, লেটকা খিচুড়ি আর গরুর মাংস খেতে পছন্দ করে সবাই আসতে পারো। আর দেখো এখানে আমাদের রান্না হচ্ছে। তো তোমরা মানে জানো যে আমার বেবি নাই, আমার শ্বশুর বাড়িতে আমার ছোট ছোট কয়েকটা দেবর আছে। তো আমার এই দেবরদের সাথে কিন্তু আমার খুবই ভালো রিলেশন, ওরা কিন্তু আমাকে মানে খুবই মায়া করার, বিশেষ করে মানে যার জন্য আজকে খিচুড়িটা রান্না হচ্ছে আমার ছোট দেবর, সে কিন্তু আমাকে অনেক মহব্বত করে, অনেক ভালোবাসে। আমিও তার একটা ভাই আছে মাদ্রাসা পড়ে, আমিও তাকে খুব ভালোবাসি, তাদের দুজনকেই আমি অনেক ভালোবাসি। তো এই জন্য ওর জন্য আজকে খিচুড়িটা রান্না হচ্ছে। কালকে মানে ওর মা শুধু বলছে, ও বলতেছে যে ওর খিচুড়ি রান্না করে খাওয়ানোর জন্য, তো এই জন্য কিন্তু আমরা এখন তো খুবই সুই হয়ে গেছি, অনেক কিছু করে খাইতে চাই না। কিন্তু দেখো এইরকম হঠাৎ হঠাৎ বৃষ্টি বৃষ্টি দিয়ে খিচুড়ি টিচুড়ি রান্না করে খেতে কিন্তু টেস্টই অন্যরকম হয়, অন্যরকম একটা স্বাদ, অন্যরকম একটা খুশি, অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়। তো জানি না কখন জানি ধুমসে বৃষ্টি নাইমা যায় অনেক জোরে, আকাশটা কালো হয়ে আছে। তো গাইস বৃষ্টি বলতে বলতে বৃষ্টি নাইমা গেছে, দেখো কি অবস্থা। আর বৃষ্টি তা ইয়া একটু একটু করে বাড়তেছে। তারপর আমরা রান্নাঘরেই বসে আছি এখনো বাহিরে, আর এখানে বৃষ্টি পড়তেছে। তো ভাবতেছি যে আজকে রান্না করে শেষ করেই উঠবো। তো কাকি তো ভিজতেছে, কারণ আমার তো আবার ঠান্ডার সমস্যা আছে, আমি তো ভিজতে পারতেছি না, আমি দূরে যেয়ে বসে আছি। তা আইসা আইসা মাঝে মাঝে আমি একটু ভিডিও করতেছি, কারণ আমার যদি আমি যদি বৃষ্টিতে ভিজি তাহলে আমার শ্বাসকষ্ট বেড়ে যাবে এজন্য। তো এইখানে চালগুলো বলক আইসা পড়তেছে, এই যে অল্প বাকি আছে বলক হয়ে আইসা পড়বো। তো চালটা যখন সিদ্ধ হবে তখন দেওয়া হবে যে ঘরের সিদ্ধ করা যে ডালগুলো আছে, যেগুলা ঘরে সিদ্ধ হচ্ছে, ওই ডালগুলা চালটা পুরো সিদ্ধ হওয়ার পরে দেওয়া হবে। তো মনে হচ্ছে আজকে ওনারা একটা অন্যরকম একটা ভালো লাগতেছে, আমরা বাহিরে বসে বসে রান্না করতেছি, একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। তো আমরা দুইজনই মানে বসে আছি, এখানে অনেক বৃষ্টি পড়তেছে। তো কাকি আমারে বলতেছে এখান থেকে উঠে যাইতাম আমি। তা আমি এখন চলে আসতেছি তাদের ঘরে, আমি ঘরের মধ্যে যা বসে পড়বো, আর কারণ বৃষ্টি একটু বেশি নামতেছে, অনেকটা জোরে বৃষ্টি নামতেছে। তো গাইস অনেক জোরে বৃষ্টি নামছে, অনেক জোরে। তো কাকিও এখানে বসে থাকতে পারতেছে না, জাল দিতে পারতেছে না বৃষ্টির কারণে। তো উনিও চলে আসছে, দেখো কি অবস্থা বৃষ্টির।
আমাদের রান্নাটা শেষ হলে তারপরে বৃষ্টিটা নামতো, কারণ বৃষ্টি তো বৃষ্টি, আল্লাহ পাক যখন অনেক খুশি হয় তখন বৃষ্টি দেয়। তো আল্লাহ আমাদের প্রতি একটু খুশি আছে, এজন্য অনেক বৃষ্টি দিছে। দেখো উঠান একদম পুরো ভিজে গেছে, এত বৃষ্টি হয়েছে, কিন্তু চুলায় কিন্তু আগুন জ্বলতেছে, চুলায় আগুন জ্বলতেছে, খিচুড়ি আস্তে আস্তে করে হয়ে যাবে। তা আমরা জাল দিয়ে দিয়ে আমরা ঘরের মধ্যে এসে বসে থাকতেছি, কি করব, লাকড়ি চুলাতে দিয়ে দিয়ে আমরা ঘরের মধ্যে এসে বসে পড়তেছি, কারণ অনেক বৃষ্টি হইতেছে। এরকম বৃষ্টিতে সকালবেলা সকাল সকাল যদি ভিজায়, কারণ আমাদের রান্নাটা সকাল সকাল বসায় দিছে, কারণ এরকম বৃষ্টিতে ভিজলে তো এদিনের বৃষ্টি ভালো না, তারপরে ঠান্ডা জ্বর এসে পড়বে, তখন অন্যরকম একটা ক্ষতি হবে। তো কাকি বলতেছে আমি ঘরে এসে পড়তাম, তো আমিও ওনারে বলতেছি যে আপনি ঘরে এসে পড়েন। তো আমরা দুজনে ঘরে বসে আছি, এখানে নিজে নিজে আগুন জ্বলতেছে, রান্না হইতেছে। তো দেখো গাইস কি অবস্থা হইছে বৃষ্টির পানি, তা আমরা কেউ বসে থাকতে পারতেছি না, চারপাশ পুরো ভিজা শেষ, চুলাটা শুধু একটু শুকনো আছে যেহেতু
বেশি না দিলে কিন্তু অনেক হলুদ বললাম, আলু ডাল দিলে ঠিক হয়ে যাবে, হ্যাঁ।
হুম, ডাইল দিলে তাহলে ঠিক হয়ে যাবে।
ভিতরে আগুন জ্বলতেছে।
না দিলে তো
দেখো আমাদের রান্নাও কিন্তু প্রায় হয়ে যেতেছে, এখনো চালটা ফুটে নাই, চালটা ফুটলে ঘরের যে ডালটা সিদ্ধ করা আছে সেই ডালটাই না দিয়ে দিব চালের সাথে।
না না না, ডাইল দিলে ঠিক হবে।
লাগা।
তো দেখো আমাদের কিন্তু গরু মাংসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, গরু মাংস আর একটু হলে উঠায় নিব, কিন্তু গরু মাংস ঝোল ঝোল থাকাটা কিন্তু অনেক ভালো, কারণ খিচুড়ির সাথে তো গরু মাংস ঝোলই হয়, গরু মাংসটা একটু ঝোল ঝোল হলে তো ভালো লাগে খিচুড়ির সাথে। তো গরু মাংসটা হয়ে গেছে, খিচুড়িটাও হয়ে গেছে প্রায়। দেখো বাগার দেওয়া হবে খিচুড়ি এখন, রসুন পেঁয়াজ দিয়ে বাগার দেওয়া হবে।
আচ্ছা, তোরা ফেলে না।
তো বাগার দিলেই খিচুড়ি নামায় নিব। চারপাশ কি অবস্থা হয়েছে খিচুড়ি এ পরে, কারণ খিচুড়ি এক পাতিল খিচুড়ি এজন্য। দেখো গাইস এখানে গরু মাংসের কালারটা দেখছো, অসাধারণ গরু মাংসের কালার, খুবই সুন্দর কালার হয়েছে গরু মাংস।
তোরা ফেলে জ্বালালে।
আহ তোমাদের কার কার জিভে পানি এসে পড়ছে অবশ্যই আসতে পারো। দেখো কালারটা কিন্তু খিচুড়ি অসাধারণ হয়েছে, দেখছো তোমরা। যাদের যাদের ভালো লাগে অবশ্যই তোমরা আইসা পরে খাওয়ার জন্য। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আসতে পারো। তো এখন আমাদের রান্না প্রায় শেষ, এখন আমাদের খাওয়ার পালা গাইস। তো এখন আমরা খাবো। দেখো আমি খিচুড়ি গরু মাংস একসাথে নিয়েছি, এখন আমরা খাবো। তো সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবে, লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।